হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি ছোট্ট একটা ভিডিও করব আর আমার সম্পর্কে একটু বলবো, যেহেতু আগেও আমি বলেছি, হয়তো অনেকে জানো না, এই ধরনের কমেন্টস অনেকগুলো আসে। তো আজকে আমি বলবো, অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে আপু তুমি কোন জেলার মেয়ে, বাংলাদেশের কোথাকার মেয়ে, কোন ডিস্ট্রিক্টে থাকতে বা এমুক সমুক, মানে এটা আমি আসলে এখন বলবো তোমাদেরকে এই বিষয়ে। আচ্ছা, কথা হচ্ছে আমার জন্ম ঢাকাতে, আমি এক প্রকার ঢাকার মেয়ে বলতে পারো। তো ঢাকাতেই আমার বেড়ে ওঠা, আমার জন্ম, আমার পড়াশোনা সবই। তো এই হচ্ছে ব্যাপার। আমার ছোটোবেলা থেকেই আমার ওখানেই জন্ম হয়েছে, ঢাকা মিরপুরে আমার বাসা। আমার যতদিন আমার আম্মু ছিল, <laughs> সো দুই হাজার বিশ সাল অবধি বাংলাদেশে ঢাকাতেই আমার সব কিছু বলতে গেলে। তবে হ্যাঁ, আমার বাবা মায়ের হচ্ছে যে গ্রামের বাসাটা সেটা হচ্ছে খুলনাতে, একদম খুলনা মেন সিটিতে। খুলনা মেন সিটির যে বাস স্ট্যান্ডটা ওইখানে, কোনো গ্রাম না, খুলনা একদম প্রপারই ওইখানে হচ্ছে আমার আম্মু আব্বুর বাসা, ঠিক আছে। তো ওই হচ্ছে আমার এক প্রকার গ্রাম বলতে পারো, বাট খুলনাতে আমার থাকা হয়নি। আমার লাইফে মনে হয় দুই থেকে তিনবার বা চারবার এরকম যাওয়া হয়েছে, বাট খুলনার আমি কোনো কিছুই এভাবে চিনি না। আমি আমার বাবা মার হতে পারে গ্রাম বা জন্মস্থান বাবা মার, বাট আমার থাকা হয়নি ওখানে, ওই এই জন্য আমি ওই সম্পর্কে খুব একটা জানি না খুলনার। খুলনার সব কিছু চিনিও না বলতে গেলে। কিন্তু এক প্রকার বলতে পারো যে আমার বাবা মার গ্রামই হচ্ছে খুলনা, কিন্তু আমরা তো আসলে খুলনাতে বড় হইনি বা খুলনাতে থাকিনি, খুলনাতে জন্মও হয়নি। তো এই জন্য আমাদের সব কিছু বলতে গেলে ঢাকাতে, কারণ আমার যেখানে বেড়ে ওঠা, যেখানে আমি থেকেছি, খেয়েছি, তো সেটাই হচ্ছে আমার সব কিছু। তো সেইটা হচ্ছে যে আমার খুলনাতে, আমার সব কিছুই খুলনাতে। আর আমি এক প্রকার <laughs> সরি ঢাকাতে, তো এক প্রকার বলতে গেলে আমি ঢাকারই মেয়ে, হ্যাঁ। তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে যে আমি মিরপুরেই স্কুলে পড়াশোনা করছি, ওখানকার কলেজেই স্টাডি করছি, কলেজ শেষ করে এখন পাকিস্তানে এখানকার ভার্সিটিতে পড়তেছি, ঠিক আছে, ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়তেছি। এখানে আমি এখন আমি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। তো মাশাল্লাহ, তো অনেক অনেক <laughs> কি বলে সব মিলিয়ে সব কিছুই ঠিকঠাক চলছে, পড়াশোনা প্লাস হচ্ছে বাড়ির কাজকর্ম সব মিলিয়ে ঝিলিয়ে আমি একদম বিন্দাস। <laughs> সো এই হচ্ছে আমার লাইফ লেট। তোমরা তো অনেকে হয়তো জানো না, তাই জন্য তোমাকে তোমাদেরকে ভাবলাম যে একটু আজকে ছোট্ট একটা ব্লগস করে জানিয়ে দেই, যাতে তোমরাও আমার সম্পর্কে একটু হলেও ধারণা পাও। কারণ অনেক সময় দেখা যায় যে কমেন্টস সবাই করে না, আবার সবার জানার আগ্রহ থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আমার মিরপুর কত নাম্বার তাও বলি, মিরপুর ছয় নাম্বার, সেখানেই আমার সব কিছু বলতে গেলে। মিরপুর ছয় নাম্বারে আমি জন্ম থেকেই দেখতেছি, আর এখন অবধি বলতে গেলে এখানে তো এলাম মাত্র, বাট ওই তখন থেকেই আমার মিরপুর ছয় নম্বরে সব। গ্রামে মাঝে মধ্যে যাওয়া হতো বাবা মার সঙ্গে, খুব কম। ঈদ আমি ঢাকাতেই করতাম, আমার ঢাকার বাইরে ঈদ হতো না। ফ্রেন্ড সার্কেল সব ঢাকাতে, তো ঢাকাতেই ঈদ হতো। ঈদের পরে হয়তো যেতাম মাঝে মধ্যে, তারপর রেগুলার যাওয়া হতো না, খুবই কম। তো এই হচ্ছে ব্যাপার। <laughs> তো সব মিলিয়ে তোমাদেরকে আজকে আমি বলে দিলাম আমার গ্রামের বাসাটা সব মিলিয়ে। তো মেনলি হচ্ছে আমি ঢাকার বলতে পারো। Thank you.